বাবুল্যান্ডে যাওয়ার পর কি কি মজা করলাম না করলাম তাই তো তোমার সাথে বিস্তারিত ভিডিও নিয়ে চলে আসলাম। I hope তোমরা ফুল ভিডিওটা দেখবা। তাহলে চলো আমরা ভিডিওটা দেখতে থাকি। হে গাইস, আসসালামু আলাইকুম। I hope তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। I hope তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা দুই নম্বর গেট বাবুল্যান্ডে চলে গেলাম। এখানে যে কি কি মজা করলাম না করলাম তাই তো তোমার সাথে বিস্তারিত নিয়ে চলে আসলাম। এইখানে অনেক অনেক বাবুরা মানে এত এত খেলা করে, মানে খেলা একটার পর একটা খেলার জিনিস আছে। আর এই জিনিসটা বিশেষ করে আমার থেকে অনেক অনেক ভালো লাগলো। আর এখানে কি সুন্দর সুন্দর গাড়ি, আমি খালি উঠতে পারতাছি না, আর আমি একমাত্র ব্যক্তি। যাই হোক, এখানে সবাই অনেক মজা করতেছে। বিশেষ করে এই জায়গাটার আমার এই বলগুলো অনেক অনেক ভালো লেগেছে। যারা যারা না দেখেছো তারা অবশ্যই বাবুল্যান্ড চলে যাও। আর ওইখানে তোমরা প্যাকেজ নিলে অবশ্যই তোমরা ডিসকাউন্ট পাবে। আর আর বাসায় দেরি না করে সবাই বাবুল্যান্ড চলে যাও, ওইখানে যেয়ে অনেক অনেক মজা পাবে। এমন কোনো ওইখানে মানে এমন এমন রাইড আছে, মানে বড়রা উঠে দুষ্টামানি করার একটা জিনিস আছে, তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এইখানে সবাই মিলে অনেক অনেক মজা করেছি। আর এখানে আমার বড় আপু বলতেছে এখানে অনেক অনেক ভালো লাগতেছে, আর আমি বলছি আমাকে ঢাকা দিতে, মানে তার জন্য এত হাসতাছে। যাই হোক, বড় বোন থাকার একটা ভাগ্যের একটা ব্যাপার। এখানে আমি বসে রয়েছি আর আমাকে ধাক্কা দিতেছে, আর আমার বলতেছে আমাকেও ধাক্কা দিবি। যাই হোক, এখানে তোমরা আসলে মৌজা পরে আসতে হবে, এখানে মৌজা ছাড়া আলাও না। তোমরা যারা যারা গিয়েছো তারা তারা জানো। আর এখানে আমি একটা বল মানে ঢিল দিতে চাইছিলাম, ঢিলটা হলো না। এখানে এমন কিছু না আছে যে মানে খেলা করার। আর বিশেষ করে আমার এই মানে এই এই জিনিসটা কিন্তু জাহাজ আমি প্রথম প্রথম খেয়াল করিনি, এখন ভিডিওতে খেয়াল করতেছি। আর এইখানে এত এত কিছু আছে, তোমাদের আমি ভালো করে ঘুরে দেখাতে পারলাম না। এখানে চারপাশে জিনিস অনেক অনেক কিছু আছে, আমি তোমাদের ভালো করে একটা ঘোরাতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম তোমাদের আরও ভালোভাবে ডিটেল বলে তোমাদের আমি ঘুরিয়ে দিব। আর এইখানে পুলিশ স্টেশন, ডক্টর, মানে এখানে এমন কোনো রুম না আছে, তোমাদের সাথে রুমগুলো শেয়ার করব। আর এই জিনিসটা কি জানি পিছলা না কি কয় এটাকে আমি বলতে পারতাছি না, যাই হোক। আর এইখানে অনেকটা বড়, এখানে অনেক বড় স্পেস, এটা একটা মানে বাবুদের জন্য। আর বাবুদের টিকিটটা, টিকিটের কথা আমার প্রাইসটা মনে নেই, তোমরা গুগলে সার্চ দিয়ে দেখতে পারো, আমার একদমই খেয়াল নেই টিকিটের দামটা কত জানি আমি, তিনশো টাকা না চারশো টাকা ওইটাও জানি না। যাই হোক, এখানে অনেকগুলো তোমাদের রুম দেখাচ্ছি, মানে এই রুমগুলো অনেক অনেক কিউট। বিশেষ করে আমার হসপিটাল আর পুলিশের যে জেলখানাটা, আমার এই এইটা অনেক ভালো লেগেছে।
আর এইখানে সবাই এত এত মজা করতেছে, মানে বড়তে কিছুই নাই। আমি অনেক ইয়া করতেছি, মানে আফসোস করতেছি আমি কেন চালাতে পারছি না। আর এইখানে বিশেষ করে বাচ্চারা অনেক অনেক মজা করে। এখানে তোমরা দেখতেছো সবাই কি মজা করতেছে।
सुनो नैनीताल शहर में हो प्यार है गयो सोनू।
আর কারা কারা বাবুল্যান্ডে চলে মানে গিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমিও দেখতে চাই কারা কারা গিয়েছো। নেক্সট টাইম গেলে আবার তোমাদের ভালো করে ঘোরাবো ইনশাল্লাহ। আর এইখানে বড় মানুষের টিকিট কিন্তু লাগে, আমি বলতেই একদম খেয়াল ছিল না এখানে বড় মানুষ ছোট মানুষের টিকিট প্রয়োজন। আর তোমরা দুজনের টিকিট কিনলে অবশ্যই তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। তোমরা সবাই যে ভিজিট করতে পারো বাবুল্যান্ড। আমার বিশেষ করে এই বলগুলো মানে বসতে যদি পারতাম তাহলে কতটা মজা হতো, তাই না? যাই হোক ইনশাল্লাহ নেক্সট টাইম আমরাও চলে আমরা বসতে পারবো, এমন একটা স্পেস তৈরি করতে হবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি লাস্টে কিছু পিকও অ্যাড করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।